আপনার ড্রাগন বাগানে, আপনাদেরকে দেখাবো এবং ড্রাগন বাগান সম্পর্কে কিছু বলবো। আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন ড্রাগন বাগান।
ফলগুলো আসবে, ফলের কালার আসবে, ফলগুলো দেখতে আপনাদের এত ভালো লাগবে।
এই ড্রাগন বাগানটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই যে এইদিকেও আছে, আপনার এইদিকে আছে, এদিকে আছে, প্রায় 16 বিঘা কিন্তু ড্রাগন বাগান এটা। আপনারা যারা ড্রাগন বাগানে আসতে চান বা ড্রাগন বাগান ভিজিট করতে চান, করে আসবেন, দেখবেন। ড্রাগন ফলটা আসলে কিন্তু এটা আমাদের দেশীয় ফল না, এটা হচ্ছে মধ্য আমেরিকার একটি জঙ্গলের ফল। কিন্তু আস্তে আস্তে এটা আমাদের এখন পুরা এশিয়াতেই ছড়ায় পড়ছে। মোটামুটি এটা ডিমান্ডও ভালো। আপনারা চাইলে ড্রাগন বাগান করতে পারেন। করার আগে অবশ্যই কারো কাছ থেকে পরামর্শ নেবেন। আর ড্রাগন বাগান কিন্তু অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন, যেখানে পানি বেঁধে থাকবে না বা পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যেন কোনো ইয়ে না হয়, পানি বেঁধে না যায়। আর ড্রাগন তো শরীরের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার, একটা ফ্রুটস, আপনারা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। ড্রাগন বাগানটা কিন্তু অনেক সুন্দর করে যিনি করছে, অনেক সুন্দর করে করছে। এটা প্রায় আপনার 16 বিঘার উপরে ড্রাগন বাগানটা। বাগানের পরিবেশটা অনেক সুন্দর এবং চকচকে ঝকঝকে। আপনারা যারা ড্রাগন বাগান করতে চাচ্ছেন বা করার জন্য চিন্তা করতেছেন যে হ্যাঁ ড্রাগন বাগান করব, তারা অবশ্যই করতে পারেন। ড্রাগন বাগান কিন্তু একটু ব্যয়বহুল, কিন্তু প্রফিটের মার্জিনটা মোটামুটি ভালো। আপনারা যদি ঠিকঠাক মতো ড্রাগন বাগান করতে পারেন বা ড্রাগন বাগানের পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। আর এই ফিডব্যাকটা হচ্ছে, ড্রাগন বাগান কিন্তু 6 মাস 8 মাস পরেই কিন্তু ফল দিয়ে দেয় ড্রাগন গাছ। তো সেই ক্ষেত্রে আপনারা যদি 6 মাস বা 8 মাস পরে ফল দেয়, সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট হবে কি, ড্রাগনের জাতটা নির্বাচন করতে হবে। ড্রাগন কিন্তু মূলত 3 ধরনের হয়ে থাকে, আপনারা জানেন কি না? 3 ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে হলুদ চোচা, ভিতরে সাদা, সাদা ফলটা সাদা। আবার একটা আছে লাল চোচা, ড্রাগনটা দেখতেও লাল, আবার হচ্ছে ভিতরের ইয়েটাও লাল। আবার আরেকটা হচ্ছে আপনার উপরে হলুদ, ভিতরে সাদা। আবার আরেকটা হচ্ছে আপনার উপরে হলুদ, ভিতরে লাল, চোচাটা লাল, সাদা, এই হলুদ, ভিতরে কিন্তু আবার লাল। তো আপনারা যারা ড্রাগন বাগান করতেছেন, জানি না আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন কিনা, মানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। মানে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হয়তো বা একটু ভালো করে দেখাইতে পারবো আপনাদেরকে। দেখেন মাঝে মাঝে কিন্তু ড্রাগন ফল পেয়ে গেছে। এই যে এগুলা কিন্তু আপনার হচ্ছে, এগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এগুলাতে কিন্তু ফল আসবে না, ফুল ধরবে না। দেখেন এক একটা ড্রাগন ফল কিন্তু অনেক বড় এবং সুন্দর। আর ড্রাগন ফল তো অনেক পুষ্টিকর খাবার, এটা তো আপনারা জানেন। প্রচুর পরিমাণে আয়রন আছে ড্রাগনে। যাদের শরীরে রক্তের স্বল্পতা আছে তারা যদি ড্রাগন ফল খায়, শরীরে রক্ত স্বল্পতা দূর হয় এবং রক্তের ঘাটতি পূরণ করে। তাই আপনারা চেষ্টা করবেন ড্রাগন ফল খাওয়ার এবং অর্গানিকটা খাওয়ার চেষ্টা করবেন। কারণ এখন অনেকে অনেক কথা বলে, কিন্তু ড্রাগন ফলে এর আগে যেমন একটা ইয়ে আসছিল টনিক ব্যবহার, টনিকের ব্যবহার, আসলে ওইভাবে ড্রাগনের টনিক ব্যবহার হয় না। এটা একটা ভুল ধারণা থেকে, ভুল ইয়ে থেকে একটা ইনফরমেশন আসছিল। আমি যে বাগানে আছি এখন, এটা কিন্তু মূলত অর্গানিক একটা বাগান। উনি খুব সচেতনভাবে করে এবং ইভেন উনি কিন্তু শুধু কিছু কিছু ড্রাগন বাগানে আছে দেখবেন যে রাতের বেলাতেও আলো জ্বলে, লাইট জ্বলে। এটাতে কিন্তু উনি শুধু একটা ইয়েই করছে, শুধু সানলাইটের উপর নির্ভর করে, সানলাইটের উপর নির্ভর করে করছে। আর ড্রাগন বাগানে তো আপনার মূলত সানলাইটের উপরে অনেক কিছু নির্ভর করে। ড্রাগন বাগানে প্রচুর পরিমাণে কিন্তু রোদ, মানে সূর্যের আলো লাগে। আবার শুধু যে সূর্যের আলো লাগলেই হয় না, ফুল ফল আসার সময় হালকা একটা বৃষ্টিরও দরকার হয়, কারণ বৃষ্টিটা হইলে আপনার ফলগুলা ঝেড়ে মানে খুব সুন্দরভাবে বের হয়ে আসতে পারে। এতে কি হয়, আপনার ফলগুলা সুন্দর হয় এবং ফলের ইয়েগুলা ভালো থাকে এবং বৃষ্টির পানিতে ফলের দ্রুত বের হয়ে যায়। আর ড্রাগন বাগানের পরিচর্যার বিষয়ে কি বলবো, যদি আপনারা ড্রাগন বাগান করেন তাহলে অবশ্যই আগে জমি নির্বাচন করবেন। জমি নির্বাচন করার পরে আপনার দেখেন এই যে আমাদের কিন্তু ভিতরে এই যে এরকম সিমেন্টের খুঁটি দেওয়া আছে, দেখছেন? সিমেন্টের খুঁটি, এরকম খুঁটি বানায় নেবেন। নেওয়ার পরে যদি নিতে পারেন, বানায় নিতে পারলে তো খুবই ভালো, আর যদি বানায় নিতে না পারেন তাহলে কিনে নেবেন। এতে কি হয়, সিমেন্টের খুঁটিটা অনেক দিন থাকে। আর তার ফলে, কারণ ড্রাগন বাগান তো আপনি যদি চান 50 বছরও রাখতে পারবেন ড্রাগন বাগানটা, বা 100, মানে ড্রাগন বাগান বহুদিন রাখা যায় যদি আপনার নিজের জমি হয়, যদি লিজ না নেওয়া হয়, বহুদিন রাখতে পারবেন। আর ড্রাগন বাগানের কিন্তু মেন ইয়েই হচ্ছে জৈব সার। আমার গাছের গোড়াতে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে হয়। জৈব সার ব্যবহার করলে গাছের উর্বর শক্তি বাড়ে, ফলটা সুন্দর হয়, আর সবথেকে বড় কথা অর্গানিকভাবে হয়। আর হচ্ছে ফল আসার পরে আপনার হচ্ছে ওই ইয়েতে এই যে ফুলে কিছু কিছু ফুল দেখেন নষ্ট হয়ে গেছে, এই যে ফুলে আপনার ইয়ে মারতে হয়, লেদা পোকা আছে, এক ধরনের পোকা আছে যেটা আপনাকে আপনার ফলটা কেটে দেয়। ওই লেদা পোকা মারা এক ধরনের বিষ আছে, ওইটা দিয়ে স্প্রে করতে হয়। তাহলে আপনার ওই ফুল বা ফল আর কেটে দিতে পারে না পোকাতে। আর পোকা যখনই ফুল ফল কেটে না দিবে তখনই আপনার ফল ভালো হবে। আর আপনার হচ্ছে <clears throat> দেখেন এখানে কিন্তু একটা ড্রাগন পেকে গেছে, আর পাশে কিন্তু একটা ফুল।
আপনারা কিন্তু ওই যে এই ডালগুলো এখান থেকে কেটে নিয়ে লাগিয়ে দিলেন, তাহলে
তো আপনারা অবশ্যই যারা যারা আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু ড্রাগন বাগানে আসছি, আর ড্রাগন কিন্তু এখন সামনেই হচ্ছে মার্কেটে চলে আসবে। অনেকের কাছেই দেখলাম ড্রাগন মার্কেটে অনেকেই নিয়ে চলে আসছে, খুব
আর কিছু কি আছে? যাই হোক, আমি একটা এগুলোতে নেমে যাই। হ্যাঁ,
দ্রুতই চলে আসছে। আর ড্রাগন বাগানের অবশ্যই যারা করতে চাচ্ছেন তারা আপনার হচ্ছে এই যে গোড়ার দিকে কিন্তু দেখেন খেয়াল করে গোড়ার দিকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতে কি হবে আপনার
আপনাদের কোনো প্রশ্ন
মানে যে জৈব সার ব্যবহার করা হয়েছে সেই জৈব সারের পুরা পুষ্টি উপাদান কিন্তু আপনার হচ্ছে গাছেই পেয়ে যাবে।
এটা বাগান কিভাবে কখন শুরু করবেন, কোন মাটিতে, সব ধরনের মাটিতেই হয়।
আমার বন্ধু আছে পাশে, ও ইয়ে করতেছে।
চেষ্টা করবেন এমন একটা জায়গায় লাগাতে যেখানে পানি যেন না জমে থাকে। এদিকে যাবেন, শুধু এখানে ফুল আর ফুল, মানে আরো
বন্ধু কি খবর তোমার, লাইভ কেমন চলতেছে?
এই তো একটু অডিয়েন্সের সাথে শেয়ার করতেছি।
চালাও চালাও।
তুমি করতেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি অডিয়েন্সদের সাথে একটু শেয়ার করতেছি।
কেমন আছে?
আছে মোটামুটি। হ্যাঁ তোমার করো, করো।
যাই হোক, এই যে
ফুলে ফুলে ফলে ফলে ভরে গেছে ড্রাগন বাগান। আপনারা অবশ্যই বেশি বেশি করে কিন্তু ড্রাগন ফল খাবেন,
বলে বোঝানো যাবে না।
তাহলে কি হবে, বাজারের ভারসাম্যটাও বজায় থাকবে দামের, এবং কৃষকেরও, যারা প্রান্তিক কৃষক যারা বাগান করছে তাদেরও কিছু প্রফিট আসবে, তারাও উৎসাহিত হবে বাগান করার জন্য। ড্রাগন বাগানের কিন্তু ফুলগুলা সাধারণত রাত্রেই ফুটে, দিনের বেলা ফুটে না। রাত্রে 10টার পর থেকে সকাল 8টার মধ্যেই ফুলগুলা ফুটে, আবার সকাল 8টার মধ্যেই ফুলগুলা বুজে যায়, দিয়ে ওনার ওই ফুলের পলিনেশন হয়ে যায়। তারপরে আপনার হচ্ছে ফল কিন্তু হারভেস্টের দিকে আস্তে আস্তে আগায়। তো দেখেন খালি শুধু ফল আর ফল, ফুল আর ফুল, এগুলো কিন্তু সব ফুল। এই যে এটা, এগুলো কিন্তু সব ফুল, দেখছেন? এটা ফুল, এটা কিন্তু আস্তে আস্তে ফুটবে, এখানে এটাও ফুল, এই যে এগুলা ফুল ফুটবে। আর এই যে এইগুলা কিন্তু কেটে দিতে হবে। এই যে এটা কিন্তু ফুল হইতে যায় হয় নাই, মানে এটা আপনার হচ্ছে রোদের সময় মানে রোদ পাইছে, কিন্তু হালকা যদি বৃষ্টি পাইতো তাহলে কিন্তু এইটা হচ্ছে ডাল না হয়ে এটা কিন্তু ফুল হয়ে যাইতো। ড্রাগন বাগানটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট একটু জানাবেন প্লিজ। বা আরও কি জানতে চান আপনারা, কি কি জানার আছে ড্রাগন বাগান সম্পর্কে অবশ্যই কমেন্টে জানান, আমি কমেন্ট পড়ে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। আর আমাদের এই বাগানটা কিন্তু অর্গানিকভাবে ড্রাগন এখানে তৈরি করা হয়, কোনো মানে ইয়ে নাই। নিচে দেখেন কত বড় পাকা ড্রাগন, অনেক বড় কিন্তু ড্রাগনটা, প্রায় আধা কেজির কাছে চলে যাবে। আপনারা লাইভে চলে আসেন, প্রশ্ন করেন, আমি অ্যান্সার দিই আপনাদেরকে। কি কি জানার আছে অ্যান্সার করেন, প্রশ্ন করেন, আমি উত্তর দিই, এতে ভালো লাগবে লাইভটা করতে।
ড্রাগন বাগানটা কিন্তু অনেক বড়, বুঝছেন, প্রায় 16 বিঘা প্লাস। ড্রাগন বাগানে আসতেও ভালো লাগে, কিন্তু এই সময়টাতে আসলে ফুল ওইভাবে ফোটা দেখা যায় না। আপনার সকালবেলায় আসলে ফুল ফোটা দেখা যায়, অনেক ফুল ফুটে থাকে, দেখতে ভালো লাগে। আর আপনারা অবশ্যই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে মানে কি কি জানতে চাচ্ছেন একটু কমেন্ট করেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক ফুল কিন্তু দেখছেন, ড্রাগন বাগান কিন্তু অনেক ফুল চলে আসছে, দেখেন। ড্রাগন বাগান কিন্তু অনেক বড়, অনেক বড় ড্রাগন বাগান, প্রায় 16 বিঘা। আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানান। আমার মনে হয় ড্রাগন ফল পছন্দ করে না এমন কোনো মানুষ বা এমন কোনো লোক খুব কমই আছে যারা ড্রাগন ফল পছন্দ করে না। মোটামুটি সবাই পছন্দ করে। আর ড্রাগন ফল খেতেও তো অনেক সুস্বাদু। দেখেন ড্রাগন বাগানের মাঝখান দিয়ে কিন্তু এরকম ড্রেন করা হয়ে গেছে, যেন পানি গাছের গোড়ায় বেঁধে না যায়। কারণ গাছের গোড়ায় পানি বেঁধে গেলে আবার ড্রাগন গাছের কিন্তু গোড়া পচে যায়। আর গোড়া পচলে মনে করেন যে ড্রাগন বাগানের মেন গাছটাই নষ্ট হয়ে যাবে। তাই বা যে বাগান মালিক সেও খুব সচেতন, আর উনি বেশি সময় মানে আপনার জৈব সার ব্যবহার করে বেশি। অনেক বড় ড্রাগন বাগান, আপনারা চাইলে আসতে পারেন কিন্তু। এটা হচ্ছে আমাদের নাটোরে, নাটোরের বাগাতিপাড়া থানায়।
আপনারা আসবেন, ড্রাগন খাবেন, দেখবেন, ঘুরবেন, নিয়ে যাবেন, ভালো লাগবে। আর ড্রাগন বাগানের মাথাতেই কিন্তু আমাদের বড়াল নদী, অনেক সুন্দর পরিবেশ।
এগুলো করার জন্য আপনারা
আপনারা অবশ্যই ড্রাগন ফল বেশি বেশি করে খাবেন। কেউ কমেন্ট করতেছেন না।
জৈব সার দিয়েছি, অনেক কিছু সার দিয়েছি। আর আমরা যে চারাগুলো রোপণ করেছিলাম এগুলো 15 ইঞ্চির মতন লম্বা ছিল, 15 ইঞ্চির মতো লম্বা ছিল। এদিকে 2.5 ইঞ্চি সুন্দর করে দেওয়া লাগবে।
এই যে দেখেন অনেক বড় কিন্তু ড্রাগন বাগান।
ফুল আছে
চলেন আপনাদের এই লাইনেও নিয়ে যাই, নিয়ে যেয়ে দেখাই।
গাছের গোড়া থেকে অ্যামোনিয়া তো চলছেই, আগাছা অবশ্যই নিয়ন্ত্রণ করা প্রয়োজন। আগাছা গোড়াতে
আপনারা যারা ড্রাগন বাগান করতে চাচ্ছেন তারা অবশ্যই গাছের যত্ন নেবেন এবং গাছ করার আগে অবশ্যই খোঁজ খবর এবং নেওয়ার পরে যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেগুলা
টিএসপি দেই, শুধুমাত্র আপনার কলি দিলে পলিনেশন করা হয়। এগুলা পলিনেশন হতে দেরি, ফুল ম্যাচিউর হতে দেরি নাই। এরপরে আর ফলের বেসিক ম্যানেজমেন্ট অনেকেই এই ড্রাগনদের কিন্তু অসুস্থ
আপনারা যারা ড্রাগন বাগান করতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে বুঝে করবেন, কারণ ড্রাগন ফলের কিন্তু সেই গাছটাতেই একটু বেশি ইয়ে, কারণ গাছ একবার লেগে গেলে যত্ন আর ওইভাবে মানে গাছের, তারপরে আপনার হচ্ছে শুধু জৈব সার ব্যবহার করবেন।
অনেক ভয় পায়। ড্রাগন আমাদের মিডিয়াতে অনেক খারাপ করা হয়। অনেক বাগান অনেক বাগানই করে, অনেক বাগান করে না। হরমোন আছে।
জৈব সারে কিন্তু বেশি লাগে, জৈব সারই বেশি লাগে। কারণ ড্রাগন বাগানের চারা রোপণের জন্য প্রথমে আপনাকে জমি নির্বাচন করতে হবে। তারপরে জমি নির্বাচন করার পরে জমিতে চাষ দিতে হবে ভালো করে এবং এই <clears throat> জৈব সার দিতে হবে। দেওয়ার পরে তারপরে আপনার এই যে এরকম খুঁটি করতে হবে, খুঁটি করে তারপরে আপনার হচ্ছে চারা নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপর রোপণ করতে হবে। এবং চারা লাগানোর আগে অবশ্যই আপনাকে যেদিক দিয়ে চারা লাগাবেন সেই লাইনটা রোটা একটু উঁচু করে নিতে হবে যেন পানি না বেঁধে থাকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনাদেরকে আবার নেক্সটে আরও একটু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।